আসসালামু আলাইকুম। আজকে আমি পাটগ্রাম singer শোরুমে ভিজিট করতেছি। আপনাদের এক এক করে সবগুলো পণ্যের দাম এবং লেটেস্ট মডেল, নতুন নতুন মডেল এসেছে, সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো দেরি না করে এখনই চলে লেটস.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হলো নতুন নতুন মডেল আসছে এখন সিঙ্গারে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এইদিকে এগুলো হলো বড় বড় ফ্রিজ, হুম, এটা নতুন মডেল, এটা লেটেস্ট মডেল। তো ওইদিকে দেখতে পাচ্ছেন আরও কিছু মডেল।
বন্ধুরা, এই ফ্রিজগুলো খুবই গুণগত মান সম্পূর্ণ। এই ফ্রিজটার দাম হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস চৌত্রিশ হাজার সাতশো নব্বই। এটার দাম আটত্রিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই। তো এদিকে আর দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস বিয়াল্লিশ হাজার চারশো নব্বই। তো এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই আর অফার প্রাইস আটত্রিশ হাজার নয়শো নব্বই। তো এটা হলো আটচল্লিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস তেতাল্লিশ হাজার চারশো নব্বই। তো এটা দেখেন উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস ছেচল্লিশ হাজার নয়শো নব্বই। তো আর একটা দেখাই, এটা হলো বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই, আটত্রিশ হাজার নয়শো নব্বই অফার প্রাইস। তো এইগুলো আপনারা নিতে পারেন, এগুলো খুবই ভালো। আটত্রিশ হাজার নয়শো নব্বই, তারপরে তা দেখেন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, হুম, তারপরে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই। তো এইখানে অনেক ফ্রিজ আছে, আমি সব এক এক করে আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমি দেখাই দিছি, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আটত্রিশ হাজার চারশো নব্বই, অফার প্রাইস তেত্রিশ হাজার চারশো নব্বই। তো এটা দেখেন সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই, অফার প্রাইস বত্রিশ হাজার চারশো নব্বই। তো মোটামুটি সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আরও কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে নতুন যেগুলো আসছে আর কি, এটা একটু নতুন মডেল সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, একদম লেটেস্ট মডেল। তো আপনারা চাইলে এটা নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ মন করানো ডিজাইন। তো ভিতরের যে এখন আপনাদের একটু ভিতরটা একটু দেখাই। তো ভিতরটা কীরকম, তো ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর তাক করা আছে, বোতল হোল্ডার ফ্রি আছে আপনাদের। কত সুন্দর ডিজাইনটা এবং ভিতরের ক্যাচিংটা অনেক সুন্দর। এখানে খাবারের কোনো গন্ধ সেন্ট হয় না, তো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। সিঙ্গারের ফ্রিজগুলো আসলেই ভালো। তো এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী, এখন একশো পঁয়ত্রিশ ভোল্টেজ হলেই আপনার ফ্রিজ চলবে। তো লো ভোল্টেজ তোই আপনার ফ্রিজ চলবে। অনেকেই অনেকে জানেন না যে আসলে singer fridge কত ভোল্টেজে চলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন আপনাদের স্টেবিলাইজার ছাড়াই আপনারা ফ্রিজ চালাতে পারবেন। তো এইরকম নতুন নতুন মডেল এসেছে, হুম নতুন নতুন ডিজাইন, হ্যাঁ লেটেস্ট, একদম লেটেস্ট ভার্সন। এই দেখেন, এই ফ্রিজটাতে একটা টেকনোলজি ইউজ করা আছে। তো এটা বিশ দিন পর্যন্ত আপনার টাট শাকসবজিটা ফ্রেশ থাকবে এবং টাটকা টাটকা থাকবে। তো এটা একদম একটা আনকমন আর কি বলা চলে। তো আপনারা এই মডেলটা নিতে পারেন, এটা খুবই ভালো। তো এদিকে দেখতে পাচ্ছেন ছোটো কিচেন অ্যাপ্লায়েন্স রাইস কুকারগুলোর প্রাইস দেখাচ্ছি আমি, তো এক এক করে দেখতে পাচ্ছেন। এদিকে সেমি অটো ওয়াশিং মেশিন ও এবং রাইস কুকার, সেই সাথে ব্লেন্ডার এবং আয়রন এবং ফ্যান, হ্যাঁ প্রেশার কুকার, হ্যাঁ এগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি কারো পছন্দ হয় অবশ্যই কল করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ব্লেন্ডার। তো মাশাআল্লাহ ব্লেন্ডারগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং এগুলো হলো পাঁচশো এবং ছয়শো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ। এদিকে দেখতে মাইক্রো ওভেন, ওয়েব ওভেন এবং কিচেন অ্যাপ্লায়েন্সের এবং প্যান ও মাশাআল্লাহ কেটলি এবং singer সেলাই মেশিন দিয়ে বিখ্যাত। এই যে এটা হলো ম্যানুয়াল সেলাই মেশিন। তো এদিকে দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদের একটু লেটেস্ট টেলিভিশন স্মার্ট singer ব্র্যান্ডের। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লুকিং দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালার, ছবির রেজুলেশন অনেক ভালো। এলইডি টিভিগুলো ও সাউন্ড কোয়ালিটি একদম পারফেক্ট, মানে।